দর্শক শ্রোতা, আজকে প্রচুর পরিমাণে তাপ। তো এই গরমে দেখেন, গরমের মধ্যে আমি গরমের মধ্যে গরম তাপ করতেছি, কারণ এই যে দেখেন আমি সিঙ্গারা বানাইতেছি। তো সিঙ্গারা বর্তমানে সবাই এটা পরিচিত, সবাই এটা খাইতে চায়। সবাই ফলো করে পাশে থাকবেন, গরম গরম সিঙ্গারা খাইবেন।
সিঙ্গারা দেন।
সিঙ্গারা খাইবেন?
হ্যাঁ।
তো ভিতরে দাও, সুমন, সিঙ্গারা দাও। তো সিঙ্গারা খাইতে আসলে খুব মজা, কারণ এই সিঙ্গারার ভিতরে আলুর চপ, তো অনেক কিছু দেওয়া হয়। আর সিঙ্গারা মধ্যে তুমি? নাও না রে। ভাই, এই গরমে ভাই পানি খাই পারতাছি না, সিঙ্গারা পানি তিরাশে ধরে, খালি পানি তিরাশে ধরে। হ্যাঁ, তাড়াতাড়ি বাজো, বাজো, সুমন, তুমি বাজো, বাজো।
আরে।
আর ভাই কাম ভাই, ভাই খাইলে তুমি ভাই হয়ে যাবে বাবা রে।
ভাই, দিয়া নাই তো, সাথে লইছ না।
তো বিশেষ করে পুরি, সিঙ্গারা, আলুর চপ, ডাইল ভাজা, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, ভালো ভালো মাছ, ভালো ভালো ভর্তা আপনারা পাবেন। এটা আমাদের নেত্রকোনা কেন্দ্র, রোড, নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের সুমন ভাইয়ের দোকান। তো আপনারা আসবেন এবং ভালো ভালো জিনিসের আপনারা তরকারি পাইবেন, ভালো ভালো উন্নত মানের চাউলের ভাত পাইবেন এবং সিঙ্গারা, পুরি, ডাইল ভাজা, তো রুটি, সকালে রুটি, রাত্রেবেলা রুটি, সব কিছু আপনারা খাইতে পারবেন। সবাই আসবেন আমাদের কেন্দ্রস্থলের সকল মানুষ যারা আপনারা আছেন, সবাই আমাদের দোকানে আসবেন, নতুন বাস স্ট্যান্ড কেন্দ্র।
তরকারি দে, তরকারি দে।